হ্যালো গাইস, কেমন আছো? নিশ্চয়ই সবাই খুব ভালো আছো। তো আজকে ভেবেছিলাম বাড়ির উদ্দেশ্যে রওনা দেব, কিন্তু যাই হোক কারণবশত এই দিদিভাইদের কারণে, সবার কারণে, আমাদের গাড়ির কারণে বাড়ি যেতে পারিনি। আজকে বাড়ি যেতে পারিনি, তার জন্য দেখো আজকে দূরে কোথাও যাব না, এই কাছে পিঠেই আজকে আমরা ভিডিও বানাবো। তো চলো তাহলে ভিডিওগুলো তোমরা দেখো। আর তোমরা ইদানিং দেখছি একটু বেশ ভালো ভালো সাপোর্ট করছো, পাশে থাকছো, এটাই তো চাই, তাই না? তোমাদের জন্যই তো এতটা কষ্ট করা। আর যেই জঙ্গলের ওখানে গিয়েছিলাম ফরেস্টের আশপাশে, সেখানে আমি ব্লগ বানিয়েছিলাম, কিন্তু সেই ব্লগগুলো আমি বাড়িতে এসে যখন এডিট করতে গিয়েছি তখন দেখি ব্লগগুলো স্টপ হয়ে রয়েছে, একটা ভিডিও ক্লিপসও চলছে না। কেন জানি না, তোমরা যদি একটু জেনে থাকো আমাকে বলো প্লিজ। তো এখানে একটা কিসের গাড়ির শব্দ হচ্ছে, তার জন্য আমি ভিডিওটা স্কিপ করে দিয়েছিলাম। আর যেটা বলছিলাম আর কি, তো কেন যে ভিডিও ক্লিপগুলো আমি নিতে পারলাম না, আমার এতটা খারাপ লেগেছে কি বলবো, যে তোমাদেরকে আমি দেখাবো যে আমি কোথায় কোথায় ঘুরতে এসেছি, এটা শুধু শর্ট না, ব্লগের মাধ্যমেও দেখাবো। সেই মেন ভিডিওগুলো আমি ওখান থেকে তুলেছি, কিন্তু সেগুলোই এখন দেখি নেই। কি জ্বালা বলো তো, আর কি অত দূরে যাওয়া সম্ভব? সেই ফরেস্টের কাছে গিয়েছি, নদীর পাড়ে যেটা বাঘের জঙ্গল ছিল সেটার ওপারে বাঘের জঙ্গল, এপারে আমরা দাঁড়িয়েছিলাম, সেখান থেকে সেই ভিডিওর ক্লিপগুলো তুলেছি, কিন্তু আর পাইনি, কি আর করব। তো এখন যে ভিডিওটা করছি এটাও যদি ওরকম স্টপ হয়ে থাকে তাহলে এটাও আমি আর পাবো না। আর আমি ফোনের তো স্টোরেজ সব ক্লিয়ার করে দিয়েছি, তারপরেও এরকম হচ্ছে কেন জান মানে বুঝতে পারছি না, জানতেও পারছি না কেন এরকম হচ্ছে। তো এর আগেও হয়েছিল কিছু কিছু ভিডিও এরকম, হয়তো সাউন্ড শোনা যাচ্ছে কিন্তু ভিডিও স্টপ হয়ে রয়েছে, আবার ওইদিকে ভিডিও শোনা রানিং আছে কিন্তু সাউন্ড স্টপ হয়ে রয়েছে, এরকমই হচ্ছে। আর প্রচুর রোদ, আর এখন সকালবেলা জানো নটা বাজে এখন। তো ওই যে দিদিভাইয়ের বাড়ি এসেছি, তো ওই মাসিমাটা ইয়া করছে, পরোটা করছে আর তরকারি করছে। আমাদের বলছে যে তাহলে যাও আশপাশে তোমরা একটু ভিডিও বানিয়ে আসো। তো তার জন্য এখানে একটা মন্দির আছে নাকি আশপাশেই, তো সেখানে যাচ্ছি। আর গাড়িটা লিক হয়ে গেছে, সেটা সারাই করতে গেছে। তো বিকেলবেলা আবার আরেকটা জায়গায় যাব, এখানকার কি মেলা, নরসিংহ নরসিংহ পুজোর মেলা, তো এই সুন্দরবনের এটা।
নরসিংহ পুজো।
তো সেখানে যাব, যদি পারি সম্ভব হয় তাহলে সেটাও আমি তোমাদেরকে শেয়ার করব। তো চলো তাহলে মন্দিরটাও তোমাদের একটু দেখাবো, দেখতে থাকো ভিডিওটা। এটা মন্দিরের রাস্তা তাই তো? কোথায় মন্দির?
ওই তো মন্দির দেখা যাচ্ছে।
ওই যে ওইটা, এখান দিয়ে ওই রাস্তা দিয়ে ঘুরে ঘুরে যেতে হবে, তাই তো? এই রাস্তাটাও কিন্তু বেশ ভালো লাগছে, এখানটাও ভিডিও শুট করা যায়। আর এখানে ধান চাষটাই বেশি হয়। দেখো এইটা কিন্তু সুন্দরবনের একটা গ্রাম। এই গ্রামটার নাম পাথরের হাটা নাকি দিদি?
হেরম্ব গোপালপুর, হেরম্ব গোপালপুর,
নন্দগোপালপুর, হেরম্ব গোপালপুর, সুন্দরবনে হেরম্ব গোপালপুর এই জায়গাটার নাম। তো এখানে আরো অনেক সুন্দর সুন্দর নাম আছে। আমরা গিয়েছিলাম সেই রায়দিঘি, ওখান দিয়ে এসেছি। তারপরে কুয়োমুড়ি, কুলতলি, সুরেন্দ্রনগর, অনেক নাম জেনে গেছি দেখেছো এখানে এসে।
কুয়মুড়ি, সুরেন্দ্রনগর। লক্ষ্মী ঘরে ঢুকে যাচ্ছে, দেখছে, আরে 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 হচ্ছে।
বলুক কেমন করলে তুমি, আমাদের আগে চলে আসলে যে? আমি তো ভাবছি এখনো অনেকটা পিছনে, দেখো সাইড মেরে চলে আসলো আগে আগে বাবা আর ছেলে। এই যে আমার ছোট মেয়ে, আমার বড় ছেলেটা হচ্ছে গিয়ে পরোটা করছে ওর দিদার সঙ্গে, আর এটা হচ্ছে কি আমার মেয়ে, ছেলে নয়। কি বাবা তুমি আমার মেয়ে তো? মেঘরাজ, ও মেঘরাজ তাকাচ্ছেই না দেখো।
শুনবে না, প্রতিষ্ঠা কর।
তো দেখো আমরা প্রায় পুকুরের কাছাকাছি চলে এসেছি। এই যে হচ্ছে গিয়ে মন্দিরের পুকুর।
এখানে তো গেট নেই।
গেট নেই, ওই তো সামনে দিয়ে ঢুকবে কোন দিক দিয়ে?
হ্যাঁ,
তো জায়গাটা দেখেছো কত সুন্দর, একদম নিরিবিলি জায়গা, বেশ ভালো লাগছে জায়গাটা। দেখো এই লাউ দিয়েছে কেন এখানে?
লাউ মুখ গায়ের মধ্যে দেখো কেমনি কেমনি হয়েছে মায়ের দয়ার মতন।
হ্যাঁ
ওই লাউ খেতে নেই।
ওইটা না ওখানে রেখে দিয়ে যায়
ওই গেছে ওই কাছ থেকে।
এই যে লাউটা, হ্যাঁ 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 হ্যাঁ, ও ওই জন্য এখানে দিয়ে যায় তাই তো?
হ্যাঁ দেখো কেমন হয়ে গেছে, ওইগুলো খেতে নেই লাউটা, এরকম বসিয়ে দিতে। হ্যাঁ, ওটা
গাছের গোড়ায়।
ওখান দিয়ে কি করে গেল?
ঠাকুরেরই জিনিস, মানুষ।
তো দেখো আমরা ঢুকে গেছি, এই গেটটা গেটটা বন্ধ করে দিয়েছে। এখানকার ওইখান দিয়ে ঘুরে আসতে হতো, তো আমরা এখানেই শর্টকাটে ঢুকে গেলাম। আর এই হচ্ছে গিয়ে ঘাট। এই পুকুরের জল নাকি কখনো সেচা যায় না, আর এই ঘাটের জল সব পূজায় লাগে, তাই তো?
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, হুম হুম হুম।
গঙ্গা জলের মতো এটা, তো এইটা সব পূজায় লাগে। জায়গাটা কিন্তু বেশ ভালো, তাই না? কেমন লাগছে বাবু?
ওর মুখে শুধু বাড়ি যাব, আর শুধু বাড়ি যাবো, আর কোনোতে না।
বাবা ভাল লাগছে? নাই কিচ্ছু কথা বলছে না আমার বাবুটা। দেখো এই ঘাসগুলো কিন্তু সেই লাগছে, এগুলো শোন মনে হয় না, শোন গাছ তাই না?
এইগুলো সব কেটে দেয়।
এগুলো বড় হয় না?
শোন না, এগুলো বোন।
হ্যাঁ সব কেটে দেওয়া হয়, দিয়ে পুজো হয় তো আমাদের তখন।
তো এই দেখো
শোন না বোন।
এটা কি মন্দির?
শীতলা মায়ের।
শীতলা
শীতলা মায়ের মন্দির। হুম, এই দেখো দেখা যাচ্ছে কিনা জানি না,
ধরে ফেলেছি। যাও, এক এক করে চলে যাও।
ওখানে উঠতে পারবো?
হ্যাঁ ওইখানে ওইখানে ব্যাস।
পুজো দিচ্ছেন কাকিমা?
হ্যাঁ হ্যাঁ।
এখানে আপনাদের বাড়ি?
না, ওইখানে এই বাজারের দিকে বাড়ি।
অত দূর থেকে এখানে আসেন পুজো দিতে?
হ্যাঁ।
মন্দির সারে তো,
তাই না?
মন্দির সারে।
তো এখানে দেখো মা শীতলার পুজো হচ্ছে, তো বেশ ভালো তাই না জায়গাটা। তো দেখো এখানে আমরা সবাই মিলে এখন ভিডিও শুট করব, এইদিকে ওইদিকে এইদিকে সব দিকে ঘুরিয়ে ঘুরিয়ে ভিডিও করব। তো ভিডিওগুলো অবশ্যই দেখতে থাকো। তো চলো তাহলে, টাটা।
খেয়ে নাও, সব খেয়ে নাও।
রেগে গেছে এক একজনে। তো দেখো আমরা চলে এসেছি ভিডিও করে।
রেগে রেগে।
এই দেখো আমার মামুনিটা রান্না করছে, কষ্ট হচ্ছে না? কষ্ট হচ্ছে মামি? দেখো নাগ হয়ে গেছে, দেখি তো। এই দেখো পরোটা তরকারি হচ্ছে, এখন সাড়ে এগারোটা বেজে গেছে। তো চলো খাওয়া দাওয়া করি। তুমি খাচ্ছ বাবু? এই মাসিমাটা কত ভালো জানো, আমাদেরকে বলছে তোমরা যাও ভিডিও বানাও গিয়ে, আমরা রান্না করি। আমরা ঢ্যাং ঢ্যাং করে নাচতে চলে গেছি। আর মাসিটা দেখো কত কষ্ট করছে।
আমাকেও একটু দেখাও।
হ্যাঁ বাবা, কি খাচ্ছ তুমি? কি খাচ্ছ?
লুচি।
নদী।